অনুপ্রেরণার আরেক নাম আমার বালের ভাই। প্রবল বাতাসে লুঙ্গি আকাশে আয় বললাম তালতলা ভিডিও বানাইতাম। তো কি নিয়ে ভিডিও বানাইলাম, দেখলাম যে হটসব বিল্লাল ভাই আঙ্গিস মাঙ্গিস সমানে ভিডিও বানাইতাছে আর কইতাছে ভিডিওর মধ্যে হের ভিডিও কপি হলে নাকি লোভনীয় বাসন, এটা এটা অনেক কথাই শুনছি এই পর্যন্ত বালা মন্দ। তো আসলে চিন্তা করলাম যে আসলে একজনই তো আরেকজনের দেখে দেখে শিখে, তো এটা তো খারাপ কিছু না। বা thoughts of Billal ভাই যে মানে ভিডিওগুলা করে, হ্যাঁ কি নিজে নিজে শিখে লাইছে, কারো কাছ থেকে দেখে নাই, কারো কাছ থেকে অনুপ্রেরণা হয় নাই, এগুলা নিয়ে কিন্তু আসলে কথা বলার কোনো রাইটস নাই। তারপরেও আমি কথা বলতেছি, কিছু কইতাম চাই না, তারপরে কইতে হয় এমনও কিছু কথা আছে না কইলে না হয় ওসি তালতলা ভাল লাগতেছে। তো মনে হয় যে আমি কইলে তো কইবেন যে কই এলছি, এখন যে কি কই এলছি এটা তো আপনারা বুঝতেন না। কারণ এই যে thoughts of Billal ভাই আজে বাজে এটা এটা কই এলছি, আপনারা নামে বদনাম কই এলছি যে হেলে হের দেখে দেখে হ্যাঁ তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা কামাইছে, দেখে আপনারা হের হের দেখে দেখে হেরে ফুল হত্যাছুন, এইটা লুব আমরার। এই যে thoughts of Billal ভাই কিন্তু এই কথা কই যাচ্ছে যে এটা আমরা লোভনীয় বাসন লুপ করি আমরা তার দেখে দেখে ভিডিও বানাই, এটা কিন্তু আসলে ঠিক না ভাই। তুমিও কিন্তু ট্রেন্ডিং বিষয়গুলো ফলো করো, তো তা তোমার মাঝেও তো এটা লুপ যে ট্রেন্ডিং বিষয়গুলো ভিডিও করলে ভিডিও viral হবো, মানুষে দেখবো, এটা এতে টিয়া পাইয়াম, ডলার পাইয়াম, বেশি বেশি ডলার পাইয়াম, লাখ লাখ টিয়া কামাই আলাম, মানে কি viral টপিক নিয়ে ভিডিও করলে। তো তোমার মাঝেও তো একটা লুপ কাজ করতেছে যে viral টপিক নিয়ে ভিডিও করলে, আলোচনা করলেই হ্যাঁ আমার ভিডিও viral আর লাখ লাখ টিহা ভিউজ বেশি, আমার ইনকামও বেশি। তাই এটা কি তোমার লোভ না? তুমি যে মানুষের কও যে তোমার ভিডিও দেখে যারা ভিডিও করে লোভনীয় বাসন এটা এটা অনেক কিছু কইছো, তুমি এই যে হলুদ নিয়ে একটা ভিডিও বানাইছে, লক্ষ লক্ষ ভিউ হইতাছে, এ একশো মিলিয়ন প্লাস ভিউ হইছে, দেড়শো মিলিয়ন প্লাস ভিউ হইছে নাকি তা? তে এই যে ভিডিওগুলা viral হইছে, এই ভিডিও দেখে যে তুমিও ভিডিও বানাইছো, হ্যাঁ তুমি না দুই চারটা কথা কইছো, কইয়া যে ভিডিও বানাইছো, এটা কি তোমার লোভ হইছে না? এটা তো তোমারও লোভ হইছে, তোমারও তো এটা লোভনীয় বাসন। এখন যদি এটা আমি কইতাম চাই তাহলে তো আমি সুমন বালা না, এই জন্য আমিও কই আমি তো বালা না, বালা লইয়া তাই কই, এই জন্য কিন্তু কেউ আসলে কথাবার্তা কই না, কারণ আমি কথা কইলে আমি বালা না, জব বেহেই বালা কিন্তু আমি বালা না, এই জন্য আমি কই না, না কইতাম না কইতাম না কইতামই না। তা বিলাল ভাই তুমি আসলে যেটা করছো আসলে এটা আমার কাছে ভাল লাগে নাই। তো অনেকেই অনেক কথা বলতেছে তোমার নিয়ে, আসলে বলার কিছু নাই। সবাই ভাই একজনের আরেকজনের দেখে দেখে এই ভিডিওগুলা করে মূলত, তো দেখে দেখে শিখে, দেখে দেখেই করে। তো তোমারও দেখে মানুষে এই মানে একটু আগাইছে, অনেকেই হয়তো তোমার নিয়ে ভিডিও করতেছে, তুমি একটু viral, তো viral যারা আছে তারা নিয়ে ভিডিও করে বেশিরভাগ মানুষে। এগুলা কিন্তু আসলে ঠিক না যে লুব এটা হেটা ভাই, তোমার মনে যা ইচ্ছা তা কইয়াল ভাই, যেটা মন চাই এটা কইয়াল ভাই, এগুলা আসলে ভাই ঠিক না ভাই, এগুলা বইলো না, বললে আমরা যারা ছোটো ইউজার আছি আমরা মনে খুব কষ্ট লাগে এগুলা শুনলে। দয়া করে প্লিজ তোমরা যারা বড় ইউজার আছো তোমরার কাছ থেকে এতটুকুই আশা করবো, আমরা রে ভাই একটু ছোটো মানুষ, আমরা আমরা রে স্নেহ করবা, তোমরা বড় আছো তোমরা রে শ্রদ্ধা করবা, ঠিক আছে। এইভাবেই আমরা চাই যে একজন আরেকজনের ভালো প্রতি ভালোবাসা রাখিয়া অনেক দূরে আগায়া যাইতে, ঠিক আছে। তবে কারো প্রতি লোভ হিংসা রাখতাম না সোশ্যাল মিডিয়াতে, বা কারো বদনাম কেউ কইতাম না, একজনের লোভ করে আরেকজনের লগে এইগুলা শেয়ার করতাম না, মানে কি কইতাম।
তো thoughts of Billal ভাই, তোমার জন্য দোয়া এবং শুভকামনা, তুমি আরো অনেক দূর আগে যাও, কিন্তু এই ধরনের ভিডিও বানাও না যে আমরা লোভ করতেছি তোমার দেখে দেখে ভিডিও বানাই, কপি ভিডিও বানাই, এটা কইও না, বুঝছো?